পরিমাণ দাম জানুনি? বলে তিন ফল খাইলে বান্দার মাঝে কি পরিমাণ চেঞ্জিং আসে। এক নাম্বারে তিন ফল যেই বান্দা খাবে কোলেস্টেরলের মাত্রাটা বান্দার হ্রাস পেয়ে যাবে। দুই নাম্বারে উচ্চ রক্তচাপে অনেক বান্দার মরণ হয়ে যায়। কেমন জানুননি? অনেক বান্দার হঠাৎ করে প্রেশারটা হাই হয়ে হঠাৎ করে স্ট্রোক করে মারা গেল। যেই বান্দা তিন ফল নিয়মিত খাবে ওই বান্দার মরণ রক্ত চাপে হবে না। শুধু তাই না, যেই বান্দা তিন ফল খাবে কি পরিমাণ ফায়দা বান্দার হবে। কত যুবকেরা বিয়া করতে ভয় পাও। এখন যদি বলো হুজুর তিন ফলের অ্যাডভাইস দেন নাকি, কেন আমি দিব না, তিন ফলের বিজনেস আমি করি না। তবে কেন অ্যাডভাইস দেই? কারণ আল্লাহ তো তিন ফলের গুরুত্ব বাড়ায়া দিলেন। হ্যাঁ যুবকেরা, তোমার মা যখন বাবা যখন আইসা বলে হ্যাঁ যুবক তোর বিয়া করা লাগবে, তিরিশ বছর বত্রিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে গেল, এখন বিয়ার মধ্যেও যায় না, আগাইতেও যায় না। আমার বাড়ির মধ্যেও একজন আছে আমার বাবার মতো বয়সী, প্রায় বাহান্ন থেকে তিপ্পান্ন বছর হয়ে গেল। যখন আমি বলি চাচা বাবার মতো বয়স আপনার, বাবার ছেলে হইয়া আপনার ছেলের বয়সী পোলারা আমরা বিয়া করে ফেললাম, এক একজনের ঘরের মধ্যে বাচ্চা হইয়া এদেরও বিয়া দিবে দিবে ভাব, এখনো কেন বিয়ার পিড়ির মধ্যে বসেন না, কেন বিয়া করেন না? এই কথা বললেই চাচা দিকে দূরে সরে চলে যায়, কোন দিকে যেন গেছে আর খুঁজেই পাওয়া যায় না। শুধু এ কথা বলতে দেরি, বিভিন্ন জায়গায় পলায়ন করে পলায়া যায়। হে যুবকেরা, কি পরিমাণ অন্যায় তুই করেছো। ওই রাতের বেলা দরওয়াজা লাগাইয়া তোমার মা জানে না, বাবা জানে না, কেউ জানে না, তোমার আত্মীয় স্বজনরা কেউ জানে না, তোমার গার্ডিয়নও কেউ জানে না, তুই এত বড় অন্যায় করেছো, বড় বড় লজ্জাস্থানের গুনাহ বান্দা তুই করে ফেলেছো। এখন শুধু হুজুরের কাছে গিয়া বলে হুজুর আমি বিয়া করতে পারি না, হ্যাঁ ডাক্তার বিয়া করতে পারি না, ট্রিটমেন্ট দিয়া দাও। ওই ট্রিটমেন্ট কিছু লাগবে না, আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ যেই তিন ফলের কসম প্রতিদিন করে ডেইলি খাও, সায়েন্সের মতে তোমার যৌন ক্ষমতা আল্লাহ বাড়ায়া দিবে।